10 বছর পর শিরোপা জিতল কলকাতা। তবে মাঝের সময়টা একদমই ভালো যায়নি শাহরুখ খানের দলটির। উপায়ন্তর না পেয়ে শাহরুখ ফোন করেন ভারতের সাবেক এক ক্রিকেটারকে। তাকে মিনতি পর্যন্ত করতেও পিছপা হননি এই বলিউড সুপারস্টার। আর তার ফল কি হলো তা তো সবারই জানা। লোকটা এলেন, দেখলেন আর জয় করিয়ে দিলেন। শাহরুখের ওই একটা কলই যেন সব পাল্টে দেয়, আর যার ফলাফলও হাতে নাতে পেল কলকাতা নাইট রাইডার্স। এতক্ষণ বলছিলাম কেকেআরের আইপিএল জয়ের নেপথ্যের নায়ক গৌতম গম্ভীরের কথা। একদা চ্যাম্পিয়ন অধিনায়ক এবার ফিরে এসেছেন মেন্টর রূপে। তার আগমনেই বদলে গিয়েছে নাইটদের ভাগ্য। মরশুম শেষে হতাশা নয়, বরং চ্যাম্পিয়ন হয়ে মাঠ ছাড়ল শাহরুখ খানের দল। মাঠে খেললেন স্টার্ক, নারিন, শ্রেয়াসরা, আর মাঠের বাইরে রিমোট কন্ট্রোল ছিল গৌতমের হাতেই। নিঃসন্দেহে ইন্ডিয়ান কলকাতা নাইট রাইডার্সের আইপিএল জয়ের পিছনে সবচেয়ে বড় কারণগুলির মধ্যে একটি হলেন গৌতম গম্ভীর। গৌতী হলেন সেই ব্যক্তি যিনি নাইটদের দলের চালচিত্রটাই বদলে দিয়েছেন। গম্ভীর কেকেআরে আসার পর থেকে ফ্রাঞ্চাইজির কাজ করার পদ্ধতিতে পরিবর্তন আনেন। তার গুরুত্বপূর্ণ একাধিক সিদ্ধান্ত মাস্টার স্ট্রোক হয়েই থাকল। গৌতম গম্ভীর যেন কেকেআরের হ্যামিলনের বাঁশিওয়ালা। তার জাদুকাঠির ছোঁয়ায় বদলে গিয়েছে নাইটরা। গম্ভীর যেন নাইটদের চ্যাম্পিয়ন ম্যান। তবে কিভাবে কেকেআর শিবিরে এসেছিলেন গৌতি, এ প্রসঙ্গে তিনি অনেক আগেই জানান, আমাকে স্বয়ং এসআরকে ফোন করেছিলেন। এসআরকে বলেছিল, ভাঙো বা গড়ো, দল তোমারই, তোমার পূর্ণ স্বাধীনতা রয়েছে। শাহরুখের কথা ফেলতে পারিনি। কেকেআরের প্রতিটি ম্যাচ জয় করতে অবশ্যই খেলোয়াড়দের সেরাটা দিতে হয়েছে। তা না হলে শুধুমাত্র গম্ভীরের কথায় একটা দল শিরোপা জিততে পারে না। তবে খেলোয়াড়দের থেকে সেরাটা বের করে আনা এবং তাদের মানসিক স্বাস্থ্য ঠিক রাখার কাজটা বেশ ভালোভাবেই করে গিয়েছেন গৌতম। আধুনিক ক্রিকেটে এই মেন্টালিটি অনেক বড় একটা বিষয়, যার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। কেকেআর তাদের ইতিহাসে তৃতীয়বারের মতো আইপিএল ট্রফি ঘরে তুলল। শাহরুখ খানের 10 বছরের অপেক্ষার অবসান ঘটিয়েছেন গৌতি। গম্ভীর সোশ্যাল মিডিয়ায় একটি অনুপ্রেরণামূলক পোস্ট শেয়ার করেছেন, যা ইন্টারনেটে ঝড় তুলেছে। চ্যাম্পিয়ন হওয়ার পর কৃষ্ণ শরণ নিয়েছেন গম্ভীর। কলকাতা নাইট রাইডার্সের পরামর্শদাতা লিখেছেন, যার চিন্তা ও কর্মসত্য আজও ভগবান কৃষ্ণ তার রথ চালান। আসলে রাজা হওয়ার স্বাদ কোনোদিনই ছিল না হয়তো, চেয়েছিলেন শুধু দেশের জয়, দলের জয়। ক্রিকেটার অধিনায়ক হিসেবে সেসব তার অর্জন করা হয়ে গিয়েছে বহু আগেই। দুটো বিশ্বকাপ ফাইনালে তার দুর্ধর্ষ ইনিংসের কথা নতুন করে স্মরণ করিয়ে দেওয়ার দরকার নেই। এবার 3টি আইপিএল ট্রফি তার নামের পাশে। কেকেআরের দায়িত্ব সামলাবেন বলে সাংসদ গম্ভীর রাজনীতিক জীবন থেকে সরে আসেন। 2024 সালে লোকসভা ভোটে লড়েননি, গোটা সময় দিয়েছেন কেকেআরকে।
পরবর্তী ভারতীয় দলের কোচ হিসেবে তার নাম নিয়ে প্রবল জল্পনা তৈরি হয়েছে। ভারতীয় দলের কোচ হওয়ার প্রস্তাব মনে ধরেছে গম্ভীরের। কেকেআর মেন্টর গৌতম গম্ভীরকে ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহের সঙ্গে নাইট রাইডার্স তাদের তৃতীয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মুকুট জেতার পরে ম্যাচ পরবর্তী উদযাপনের সময় একটি দীর্ঘ সময় কথা বলতে দেখা গেছে। গৌতম এখন কি করেন সেটি দেখার বিষয়।